আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রিভিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা হিউমিডিফায়ার কিনেছি, যেটা আমি দারাজ থেকে খুব সস্তায় কিনেছি। এইটা আমি আজকে আপনাদের সামনে আনবক্সিং করব এবং রিভিউ করব। রিভিউ শেষে এই প্রোডাক্টটি আপনাদের জন্য গিভওয়ে করে দেওয়া হবে। কিভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং এই প্রোডাক্টটি জিতে নেবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। প্রথমে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিই। এর জন্য আমি চাকু দিয়ে পলিটা কেটে এটা আমি বের করে নিই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হিউমিডিফায়ারটি, যেটার বক্স আমরা ভালোই ফ্রেশ পেয়েছি। এই হিউমিডিফায়ারটি আমার কাছে খুব ভালো লেগেছিল, যার কারণে আমি এটা দারাজ থেকে কিনেছি। তবে দারাজে এটা খুব কম মূল্যেই পাওয়া যায়, চাইলে আপনারা এটা কিনতে পারেন। বক্সের ভিতরে শুধুমাত্র হিউমিডিফায়ারটি রয়েছে, তবে হিউমিডিফায়ারটি দেখে মনে হচ্ছে এটার ভিতরে আরও কিছু রয়েছে, যেটা আমরা একটু পরে খুলে দেখব। তার আগে আমরা এই প্রোডাক্টটার বিল কোয়ালিটিটা একটু দেখে নিই। আমার কাছে দেখে এটার বিল কোয়ালিটিটা ভালোই মনে হচ্ছে। এখানে যেই প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা খুব ভালো মানের প্লাস্টিক আমার কাছে মনে হচ্ছে। এছাড়াও এটার যে কোয়ালিটি ফিনিশিং সেটা খুব সুন্দর, যা আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আপাত দৃষ্টিতে এটাকে দেখে আমার ভালোই মনে হচ্ছে, কেননা এটার বিল কোয়ালিটি ভালো ছিল। এটা আমরা ব্যবহার করে দেখবো আসলে এটা কেমন। এটাকে অন অফ করার জন্য উপরে একটা সুইচ দেওয়া রয়েছে এবং এটাতে পাওয়ার দেওয়ার জন্য U S B two point zero charging port ব্যবহার করা হয়েছে। এটাতে আপনারা যে কোনো চার্জার দিয়ে পাওয়ার দিতে পারবেন। এখন আমরা এটার উপরের ক্যাপটা খুলে দেখি ভিতরে আমাদের জন্য আর কি কি দেওয়া রয়েছে। এই হচ্ছে এটার উপরের ক্যাপটা, যেটা আমরা এখন খুললাম। এটার ভিতরে আরো কিছু দেওয়া রয়েছে, তো এটা আমরা বের করি। এখানে রয়েছে একটা স্টিক মতো বস্তু, যেটা এই ক্যাপের সাথে এভাবে অ্যাটাচ করতে হবে। যাই হোক, এটার সাথে আরো কিছু দেওয়া রয়েছে, তো এটা আমরা বের করি। এখানে দেখতে পাচ্ছেন একটা U S B two point zero charging cable দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনারা এটাকে পাওয়ার দিতে পারবেন। সাথে দেওয়া রয়েছে ছোট্ট একটা ইউজার ম্যানুয়াল, চাইলে আপনারা এটা পড়ে দেখতে পারেন। এই হচ্ছে এটার ইউজার ম্যানুয়ালটা। আমি আগেই বলেছিলাম রিভিউ শেষে এই হিউমিডিফায়ারটি আপনাদের জন্য গিভওয়ে করে দেওয়া হবে। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মতামত কমেন্টে লিখুন, অবশ্যই কমেন্ট করতে হবে। এরপর ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক লিঙ্ক থেকে পেজে চলে আসুন। সাবস্ক্রাইব করেছেন এই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিন, কারণ গিভওয়ে বিজয়ের সাথে মেসেঞ্জার থেকেই যোগাযোগ করা হবে। এখন আমরা এই হিউমিডিফায়ারটি চালিয়ে দেখব।
তো এর জন্য আমরা প্রথমে এই হিউমিডিফায়ারটির কাপটির ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আপনারা চাইলে এই পানির সাথে কিন্তু সুগন্ধি ব্যবহার করতে পারেন, আমি কোনো সুগন্ধি ব্যবহার করিনি। এরপরে আপনারা যেই স্টিকটা থাকে এটা এটার সাথে অ্যাটাচ করে দিবেন এবং কাপটির ভিতরে বসিয়ে দিবেন। আমি এটা কাপের ভিতরে বসিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এখানে পানির সাথে সুগন্ধি ব্যবহার করার জন্য, যা আপনারা দারাজ থেকেই কিনতে পারবেন। তাহলে এটার ব্যবহার আপনাদের কাছে আরও ভালো লাগবে। এটা আমরা এখন পাওয়ার দিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন এটা পাওয়ার দেওয়ার পরে এটা কতটা সুন্দর লাগছে, আর পাওয়ার দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু বাষ্প বেরিয়ে আসছে। তো এটার একটু স্পয়লার আমরা দেখে আসি। খুব শীঘ্রই অন্য আরেকটা ভিডিওতে এই ভিডিওর গিভওয়ে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। সামনে আসতে চলেছে অসংখ্য রিভিউ ভিডিও, প্রতিটি রিভিউ ভিডিওতে আপনাদের জন্য থাকবে Giveaway. Review দেখার পাশাপাশি গিভওয়ে জিততে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।